নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীতা দাস। শিলচর ইন্ডিয়া ক্লাব আয়োজিত অনূর্ধ্ব উনিশ আন্তঃবরাক একাডেমি ক্রিকেট খেতাব জিতল ডিএসএ শিলচর একাডেমি এবং রানার্স আপ ক্রিক লক্ষীপুর ক্রিকেট একাডেমি। শনিবার ফাইনালে তারা সাত উইকেটে হারায় লক্ষীপুর ক্রিকেট একাডেমিকে। প্রথমে ব্যাটিং করে ষোলো ওভার দুই বলে সাতষট্টি রানে গুটিয়ে যায় লক্ষীপুর ক্রিকেট একাডেমি। তাছাড়া পনেরো ওভার পাঁচ বলে তিন উইকেটে হারিয়ে ট্রফি নিশ্চিত করে শিলচর। ইন্ডিয়া ক্লাব মাঠে লক্ষীপুর ইনিংস ভাঙতে মুখ্য ভূমিকা করেন শিলচরের ঋত্বিক ধর। পাঁচ ওভার দুই বলে তিরিশ রান খরচ করে ছয় ছটি উইকেট দখল করে নেন তিনি। তার যোগ্য সহকারী ভূমিকা পালন করেন অনিকেত বাসর, বিশাল নাগ, অনুরাগ কুমার সিং। শিলচর বালরবন্দের দাপটে লক্ষ্মীপুরের শুভাশিস দাস চোদ্দ রান এবং রাজদীপ রি তেরো রান ছাড়া কেউ দুই অঙ্কের রান পাননি। উক্ত ফাইনাল খেলায় লক্ষ্মীপুরের রামবিজয় কর প্রকাশস্থ দুই এবং সাগর শীল এক উইকেট নেন।